আসসালামু আলাইকুম, জেনন একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন দেখাবো জেনন এলএমএসে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। তো আপনাদের শুরুতে যখন আপনারা জেননে ভর্তি হবেন তখন আপনাদের ফোনে একটা মেসেজ যাবে, ইনভাইটেশন মেসেজ। তো আমি দেখেন কিভাবে ইনভাইটেশন মেসেজ থেকে জেনন অ্যাকাউন্ট খুলবেন। আমি মেসেজে গেলাম, এখানে মেসেজ থেকে এই যে আমার একটা ইনভাইটেশন মেসেজ অলরেডি চলে এসেছে। তো এখানে ওকে করার পর যখন মেসেজটা দেখবেন, এই মেসেজ দেখার পর এখানে স্টুডেন্ট, এখানে দেখেন এখানে লিঙ্ক দেওয়া আছে, ফোন নাম্বার, এই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে যে নাম্বারটা আছে সেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, করার পর আমার এখানে ক্রমে সরাসরি চলে গেল। এই যে এখানে আসতেছে, একটু এই যে চলে আসছে। তো এখানে আমি যখন ফোন নাম্বার দিব এখানে অ্যাকাউন্ট খোলার জন্য, তো আমার ফোন নাম্বার এটা ছিল। আপনারা অবশ্যই এগারো ডিজিটের নাম্বার দেবেন। এখানে প্রসেস দেওয়ার পর এখানে ওটিপি ওটিপি দিতে বলবে। তো আপনাদের ফোনে কিছুক্ষণ অপেক্ষা করলেই একটা ওটিপির মেসেজ চলে আসবে। যে আমি ওটিপি পর্যন্ত অপেক্ষা করতেছি। এই যে আমার মেসেজে ওটিপি চলে আসছে, nine double four nine double four double zero one. এই যে ওটিপি দেওয়ার পর আমি অ্যাকাউন্ট খুললাম। এখন আমি পাসওয়ার্ড সিলেক্ট করব। কিভাবে পাসওয়ার্ড দিতে হয় আমি সেটাও প্রসেস দেখাচ্ছি। প্রথমে আপনি আপনার নাম দিতে পারবেন, যেমন আমি আমার নাম Sharif, S A R I F দিয়ে দিলাম, ওয়ান টু থ্রি ফোর। ওখানে কিছু শর্ত দেওয়া ছিল, ওই শর্ত অনুযায়ী পাসওয়ার্ড সেট করতে হবে। আমি আবারও দেখাচ্ছি, এখানে আবার দিলাম S H A R I F one two three four. এই দেখেন পাসওয়ার্ড দুটি একই দিতে হবে। ডান দিয়ে দিলেই আপনি আপনার অ্যাকাউন্ট খুলতে পারবেন। এখন এই যে এখানে অ্যাকাউন্ট খোলার পর দেখেন এখন সাইন ইন করতে হবে। এখন আপনাকে সাইন ইন করতে গেলে আপনার সেই ফোন নাম্বার দিতে হবে যেই নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলেন, জিরো ওয়ান সেভেন সিক্স। এই আমি আমার নাম্বারটা দিচ্ছি, দেওয়ার পর পাসওয়ার্ড দিচ্ছি, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা দিচ্ছি। দেওয়ার পর আমি সাইন ইন করছি। এই যে সাইন ইন করে হয়ে গেল আমার এখানে প্রসেস। এখন তারপরে এখানে তিনটা অপশন আছে, মাই কোর্সেস, মাই এক্সাম এবং কিউএনএ। তো আমরা যখন যেটার অ্যাক্সেস দিব সেটা আপনাদেরকে বলে দিব যে আপনাদেরকে ক্লাস দিয়ে দেওয়া হয়েছে বা এক্সাম দিয়ে দেওয়া হয়েছে, তখন আপনারা এই প্রসেস অনুযায়ী দেখবেন। এখানে কোর্সের ভিতরে দেখলে সাবজেক্ট দেখতে পাবেন। এই সাবজেক্ট ওয়াইজ যখন আমরা ক্লাস শুরু হবে তখন সেই ক্লাসগুলো আমরা এখানে দিয়ে থাকি। এই জীববিজ্ঞান এখানে ওকে করলে, জীববিজ্ঞানের উপর ওকে করলে লেকচারের এখানে ক্লাসগুলো চলে আসে, ঠিক আছে। তো এভাবেই তোমরা এই এলএমএস অ্যাকাউন্টটি ওপেন করতে পারবে। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।